আজকাল ইটের বদলে বাড়িঘর নির্মাণে ব্যবহৃত হচ্ছে আধুনিক হলো ব্লক। আর এই হলো ব্লক দেখতে শক্ত হলেও এর ভেতরে থাকে ফাঁপা জায়গা, যা একে করে তোলে হালকা ও টেকসই। প্রথমে সিমেন্ট, বালি, স্টোন বা খোয়া আর পানির নির্দিষ্ট অনুপাতে মিশিয়ে তৈরি করা হয় ঘন কংক্রিট মিশ্রণ। এই মিশ্রণ ঢোকানো হয় বিশেষ এক মেশিনে, যাকে বলা হয় মোল্ড মেশিন। এই মেশিনটি কম্প্রেশন ও ভাইব্রেশনের মাধ্যমে ব্লকের আকৃতি তৈরি করে। এরপর ব্লকগুলোকে চব্বিশ ঘন্টা ছায়া রেখে শুকানো হয়। শুকানোর পর শুরু হয় কারিং প্রক্রিয়া, মানে ব্লকগুলোকে সাত থেকে চোদ্দ দিন পর্যন্ত পানি ছিটিয়ে রাখা হয় যাতে শক্ত এবং দীর্ঘস্থায়ী হয়। শেষে যখন ব্লকগুলো সম্পূর্ণ শক্ত হয়ে যায়, তখন সেগুলো ব্যবহার করা হয় ঘরের দেয়াল, বাউন্ডারি ওয়াল কিংবা ফ্লোরিং তৈরিতে। আজকের দিনে হলো ব্লক শুধু সময় ও খরচ বাঁচায় না, বরং দেয় সুন্দর ও টেকসই নির্মাণের নিশ্চয়তা।
এই যে ইকো ব্লক অ্যান্ড ব্রিক্স লিমিটেডের একটা পণ্যের নাম হচ্ছে হলো ব্লক, যেটা আমরা উৎপাদন করি। এটা প্রায় সাড়ে চারটা ইটের সমান একটা ব্লক। আপনি যদি দেখেন এই যে ব্লকটা, এটার দৈর্ঘ্য, প্রস্থ এবং পুরুত্বের কথা যদি বলতে যাই তাহলে এটা দৈর্ঘ্য হচ্ছে তিনশো নব্বই মিলি, প্রস্থ হচ্ছে একশো নব্বই মিলি আর পুরুত্ব হচ্ছে একশো মিলি। অর্থাৎ এটা যদি আমি ইঞ্চিতে বলি তাহলে হচ্ছে ষোলো ইঞ্চি দৈর্ঘ্য, আট ইঞ্চি প্রস্থ এবং পুরুত্ব হচ্ছে চার ইঞ্চি। আর এটার উপকারিতা হচ্ছে পাঁচটা ইটের সমান একটা ব্লক হওয়ার কারণে এই ট্রান্সপোর্ট খরচটা অনেক সেভ হয়ে যায়। এক, তারপর পাঁচটা ইটের যে রেট ওইটার তুলনায় এটার রেট অনেক কম, কারণ একটা ব্লকের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এটা ইউজ করলে এটা একদম ওয়াটারপ্রুফ একটা জিনিস। এটাতে আমরা যে উপাদানগুলো ব্যবহার করি সেটা হচ্ছে সিলেক্ট স্যান্ড ইউজ করি, পাথর ইউজ করি, হাফ ইঞ্চি পাথর, তারপর আমরা ইউজ করি যমুনা যে মোটা বালিটা ওইটা, সিমেন্ট ইউজ করি এবং আমরা অ্যাডমিক্সচার ইউজ করি। আর আমাদের যেই মেশিনের মাধ্যমে হাই প্রেশারে প্রোডাক্টটা তৈরি করা হয়। এবং আমাদের এখানে দেওয়াল আছে, আপনারা দেখলে বুঝবেন এটার খরচ অনেক কম। কনস্ট্রাকশন খরচের কথা যদি বলতে যাই, এটা লেবার খরচ অনেক কম টাকা আসে যখন এটা আমরা প্রতিস্থাপন করি তখন। মনে করেন একটা ব্লক আমাদের এক স্কোয়ার ফিট জায়গা দখল করে একটা ব্লকের মাধ্যমে। তো ওইভাবে যদি বিবেচনা করেন তাহলে অনেক সাশ্রয়ী। যদি মনে করেন যে ছয় ফিট বাই দশ ফিটের একটা দেওয়াল, মানে হচ্ছে ষাট ফিট, ষাট স্কোয়ার ফিট জায়গা, ওইটাতে আপনার ষাট থেকে চৌষট্টিটা ব্লক ইউজ হয়। তো ওই ক্ষেত্রে দেখা যায় যে ব্লকগুলো চৌষট্টিটা ব্লক বসানোর যে সময়টা, ওই ক্ষেত্রে প্রায় তিনশো ইটের কাজ চৌষট্টিটা ব্লক করতেছে। তো এক কনস্ট্রাকশনে আইসা আমার ইট ক্রয় করা এবং ইট যেই ট্রান্সপোর্ট কস্টিং, তারপর এটাতে যে পরিমাণ সিলেকশন বালি ইউজ করে যে আস্তর দেওয়া হয়, ওইটার দিক থেকে বিবেচনা করলে অনেক সাশ্রয়ী। আবার যেই লেবারদের যেই পারিশ্রমিক বা শ্রমের যেই সময়টা, ওইটাও এই ক্ষেত্রে অনেক কম সময় লাগে। যেখানে তিনশো ইটের জায়গায় চৌষট্টিটা ব্লক অ্যাটাচ করতে গেলে অনেক কম সময়ের মধ্যে দেখা যাইতেছে যে দেওয়াল নির্মাণের কাজটা সুন্দর সম্পূর্ণ হয়ে যায়। এবং এই ক্ষেত্রে ওই আপনার খুবই স্মুথলি জিনিসগুলো অ্যাড হওয়ার কারণে আমাদের আস্তর দেওয়ার প্রয়োজন হয় না, ব্লকের দেওয়ালে কোনো প্রকারের আস্তরের প্রয়োজন হয় না। ফলে এই আস্তরের যে সিমেন্ট বালির যে খরচটা, আবার লেবার খরচটা টোটালি সেভ হয়ে যায়। তো সর্বদিক বিবেচনা করলে যেরকম লেবার সাশ্রয়ী, সেরকম মালের ক্রয়ের ক্ষেত্রে সাশ্রয়ী, সেই রকম সময় সাশ্রয়ী এবং দেখতে অনেক সুন্দর।